1 ফেব্রুয়ারি থেকে 6 ফেব্রুয়ারি পর্যন্ত কুম্ভ রাশির জাতকদের জন্য একটি গুরুত্বপূর্ণ সময় হতে চলেছে। এই সময়কালে বৃহস্পতি এবং বুধের অবস্থান পরিবর্তন কুম্ভ রাশির জাতকদের জীবনে নতুন দিক খুলে দিতে পারে, তবে কিছু চ্যালেঞ্জও আসতে পারে। বৃহস্পতি আপনার রাশির 12তম ঘরে অবস্থান করছে, যা আধ্যাত্মিকতা, গবেষণা এবং গোপন বিষয়গুলির সাথে সম্পর্কিত। এই সময়টি আপনার জন্য আত্মবিশ্বাস বৃদ্ধি এবং গভীর চিন্তাভাবনা করার একটি সুযোগ হতে পারে। আপনার মনের মধ্যে কিছু অতীতের অমীমাংসিত বিষয় হয়তো উঠে আসতে পারে এবং আপনি সেই সব বিষয়ের দিকে মনোযোগ দিতে চাইবেন। এই সময়কালটি আপনার জন্য আধ্যাত্মিকতা বা নিজের গভীর অনুভূতিগুলোর দিকে মনোযোগ দেওয়ার জন্য খুবই উপযুক্ত, তবে এতে কিছু সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। আপনার জীবনের গোপন বা অজানা দিকগুলি নিয়ে আপনার মনের মধ্যে বিভ্রান্তি থাকতে পারে, তবে আপনি যদি শান্তভাবে বিষয়গুলোর দিকে মনোনিবেশ করেন, তবে এটি আপনাকে আত্মবিশ্বাস এবং শান্তি দেবে। বৃহস্পতি, যা দেব গুরু হিসেবে পরিচিত, আপনার চিন্তা এবং দৃষ্টিভঙ্গি প্রসারিত করার একটি সুযোগ তৈরি করবে। তবে এর প্রভাব কখনো কখনো অতিরিক্ত আত্মবিশ্বাস তৈরি করতে পারে, যা ভুল সিদ্ধান্তে প্ররোচিত করতে পারে। তাই দ্রুত সিদ্ধান্ত নেওয়ার বদলে চিন্তাভাবনা এবং পরিকল্পনা করা গুরুত্বপূর্ণ হবে। বৃহস্পতি আপনাকে নতুন দৃষ্টিভঙ্গি এবং জ্ঞান প্রদান করবে, তবে সেই জ্ঞানটি গ্রহণ করার আগে আপনার পরিস্থিতি গভীরভাবে মূল্যায়ন করুন। অন্যদিকে বুধ কুম্ভ রাশির 11তম ঘরে অবস্থান করছে, যা বন্ধুদের সাথে সম্পর্ক, সামাজিক যোগাযোগ এবং আপনার লক্ষ্য বা আকাঙ্ক্ষাগুলির দিকে প্রভাব ফেলবে। এই সময়কালটি আপনাকে নতুন সুযোগ এনে দিতে পারে, বিশেষত বন্ধুদের মাধ্যমে বা সামাজিক যোগাযোগের মাধ্যমে। আপনার যদি কোনো নতুন পরিকল্পনা থাকে, তবে এই সময়টি সেগুলি শুরু করার জন্য অনুকূল হতে পারে। তবে বুধের প্রভাব কখনো কখনো কিছু বিভ্রান্তি তৈরি করতে পারে, বিশেষত যদি আপনি দ্রুত সিদ্ধান্ত নেন বা অন্যান্যদের সঙ্গে সঠিকভাবে যোগাযোগ না করেন। আপনি যদি কোনো পরিকল্পনা বা আলোচনা করতে চান, তবে তা পরিষ্কারভাবে এবং স্পষ্টভাবে করতে হবে। ভুল বোঝাবুঝি এড়াতে আপনার যোগাযোগের ধরন খুবই গুরুত্বপূর্ণ। কুম্ভ রাশির জাতকদের জন্য পারিবারিক জীবনেও কিছু পরিবর্তন আসতে পারে। এই সময় আপনি হয়তো আপনার পরিবারের সদস্যদের সঙ্গে অতিরিক্ত সময় কাটানোর চেষ্টা করবেন, তবে বুধের প্রভাবের কারণে মাঝে মাঝে যোগাযোগের ঘাটতি বা ভুল বোঝাবুঝি হতে পারে। আপনাকে মনে রাখতে হবে যে পরিবারের সঙ্গে সম্পর্কের মধ্যে একে অপরকে বোঝা এবং শ্রদ্ধা খুবই গুরুত্বপূর্ণ। খোলামেলা আলোচনা এবং আন্তরিক মনোভাব আপনাকে সম্পর্কের মধ্যে ভারসাম্য আনতে সাহায্য করবে। তবে যদি অতীতের কোনো সমস্যা বা সম্পর্কের মধ্যে অস্থিরতা থাকে, তবে এই সময়টি সেই সব সমস্যাগুলি মিটিয়ে নেওয়ার জন্য ভালো হতে পারে। পেশাগত জীবনেও কিছু পরিবর্তন হতে পারে। বৃহস্পতি এবং বুধের প্রভাব আপনার কাজের ক্ষেত্রে কিছু বিভ্রান্তি সৃষ্টি করতে পারে। আপনার কর্মস্থলে ভুল বোঝাবুঝি বা কাজের মধ্যে বিভ্রান্তি হতে পারে, তাই কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার পরিকল্পনা ও তথ্য সঠিকভাবে যাচাই করুন। এই সময়টি আপনার পেশাগত সম্পর্কের মধ্যে কিছু জটিলতা তৈরি করতে পারে, তবে আপনি যদি ঠান্ডা মাথায় এবং ধৈর্যশীলভাবে পরিস্থিতি মোকাবিলা করেন, তবে আপনি সাফল্য অর্জন করতে পারবেন। কিছু সময় ব্যস্ততার কারণে আপনি আপনার কাজের জন্য বেশি মনোযোগ দিতে পারেন এবং এতে আপনি নতুন প্রকল্প বা উদ্যোগে সফল হতে পারেন। এছাড়া আধ্যাত্মিক উন্নতির দিকে মনোযোগ দেওয়া এই সময়টির বিশেষ দিক হতে পারে। বৃহস্পতি আপনার চিন্তা এবং বিশ্বাসের প্রতি নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে আসবে। আপনি হয়তো নিজের অভ্যন্তরীণ শক্তি বা আধ্যাত্মিক বিশ্বাসের দিকে মনোযোগী হতে চাইবেন, যা আপনার মানসিক শান্তি এবং আত্মবিশ্বাসের বৃদ্ধি ঘটাতে সাহায্য করবে। যোগাভ্যাস বা মেডিটেশন আপনাকে আধ্যাত্মিক উন্নতি এবং মানসিক প্রশান্তি দিতে পারে। এই সময়কালটি কুম্ভ রাশির জাতকদের জন্য কিছু চ্যালেঞ্জ এবং সুযোগ উভয়ই নিয়ে আসবে। তবে আপনার চিন্তাভাবনা পরিষ্কার রাখুন এবং গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে ভেবে দেখুন। সতর্কভাবে এগিয়ে চলুন এবং আপনি যদি নিজের আত্মবিশ্বাস এবং ধৈর্য ধরে রাখেন, তবে এই সময়টি আপনার জন্য নতুন সুযোগ এবং উন্নতির পথ খুলে দিতে পারে। এ সময়টি কুম্ভ রাশির জাতকদের জন্য আত্মবিশ্বাস এবং পরিস্থিতি অনুযায়ী সিদ্ধান্ত গ্রহণের এক গুরুত্বপূর্ণ মুহূর্ত হতে পারে। বৃহস্পতি আপনার মনের দিক থেকে নতুন প্রজ্ঞা নিয়ে আসবে, কিন্তু সেই প্রজ্ঞাকে কাজে লাগাতে হলে আপনাকে আপনার অভ্যন্তরীণ অনুভূতি এবং পরিস্থিতির সাথে সঙ্গতি রেখে সিদ্ধান্ত নিতে হবে। বৃহস্পতির প্রভাবের কারণে আপনার দৃষ্টিভঙ্গি প্রসারিত হতে পারে এবং আপনি আপনার জীবনের গভীর উদ্দেশ্য এবং তা পূরণের দিকে আরও মনোযোগী হতে পারবেন। তবে কোনো সিদ্ধান্তে তাড়াহুড়া না করা এবং আরও বেশি চিন্তাভাবনা করে এগোনো প্রয়োজন। এর ফলে আপনি আপনার জীবনে যে সব সমস্যা বা দ্বিধা তৈরি হয়েছিল তা আরও সঠিকভাবে মোকাবিলা করতে পারবেন। এদিকে বুধের প্রভাব কুম্ভ রাশির 11তম ঘরে আপনার সামাজিক জীবন এবং সম্পর্কের ক্ষেত্রে কিছু জটিলতা বা বিভ্রান্তি তৈরি করতে পারে। আপনি হয়তো কিছু বন্ধু বা সামাজিক যোগাযোগের মাধ্যমে নতুন সুযোগ দেখতে পাবেন, তবে এতে কিছু ভুল বোঝাবুঝি বা বিতর্কের সম্ভাবনা থাকে। এটি আপনার পেশাগত বা ব্যক্তিগত জীবনে আলোচনার ক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ সৃষ্টি করতে পারে, তাই আপনাকে খুবই সতর্ক থাকতে হবে এবং স্পষ্টভাবে কথা বলতে হবে। বন্ধুবান্ধবদের বা সহযোগীদের সঙ্গে আলোচনা করার সময় আপনার ভাষা এবং চিন্তা পরিষ্কার এবং সঠিকভাবে উপস্থাপন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পারিবারিক সম্পর্কেও কিছু সময় চাপ তৈরি হতে পারে। কুম্ভ রাশির জাতকরা হয়তো এই সময় পারিবারিক বিষয়গুলো নিয়ে বেশি চিন্তা করবেন, তবে এই সময়টি সম্পর্কের মধ্যে খোলামেলা আলোচনা এবং সহানুভূতির মাধ্যমে সমাধান আনতে সহায়ক হতে পারে। বৃহস্পতি এবং বুধের প্রভাব একসাথে আপনার পারিবারিক জীবনকে কিছুটা নড়বড়ে করে তুলতে পারে, কিন্তু এই সময়টিতে সম্পর্কের মধ্যে আন্তরিকতা এবং শ্রদ্ধা বজায় রাখলে আপনি এই পরিস্থিতি সহজেই মোকাবিলা করতে পারবেন। আপনার আধ্যাত্মিক বা আত্মঅন্বেষণের দিকটিও এই সময় বিশেষ গুরুত্ব পেতে পারে। বৃহস্পতি আধ্যাত্মিক গঠন এবং দৃষ্টিভঙ্গির প্রতি আরও আকর্ষণ সৃষ্টি করতে পারে। আপনি হয়তো জীবনের গভীর অর্থ এবং উদ্দেশ্য খুঁজতে চাইবেন। যোগাভ্যাস, মেডিটেশন বা কোনো আধ্যাত্মিক সাধনায় মনোযোগী হওয়ার জন্য এটি একটি দারুণ সময় হতে পারে। এই সময় আপনার আত্মবিশ্বাস এবং অভ্যন্তরীণ শক্তি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, যা আপনাকে আগামী দিনের জন্য প্রস্তুত করবে। আপনার অনুভূতি এবং বিশ্বাসের প্রতি গভীর মনোযোগ দিন এবং তা থেকে শিখুন। অবশেষে এই সময়কালটি কুম্ভ রাশির জাতকদের জন্য একটি রূপান্তরকাল হতে পারে, যেখানে চ্যালেঞ্জগুলোর সাথে সাথে নতুন সুযোগও আসবে। আপনার সম্পর্ক, পেশা এবং আধ্যাত্মিক জীবনকে আরও সমৃদ্ধ করার জন্য আপনাকে খুবই বিচক্ষণভাবে সিদ্ধান্ত নিতে হবে। বৃহস্পতি এবং বুধের প্রভাব আপনাকে চিন্তা এবং পরিস্থিতি পর্যালোচনা করার একটি সুযোগ দেবে, তবে প্রতিটি সিদ্ধান্তে ধৈর্য এবং সঠিক দৃষ্টিভঙ্গি অনুসরণ করতে হবে। নিজেকে এবং আপনার চারপাশের মানুষদের প্রতি সতর্ক এবং সহানুভূতিশীল মনোভাব বজায় রাখলে আপনি এই সময়কালটি সফলভাবে অতিক্রম করতে পারবেন। এই সময়কালে কুম্ভ রাশির জাতকদের জন্য বৃহস্পতি এবং বুধের প্রভাব বিশেষভাবে গুরুত্বপূর্ণ হবে। বৃহস্পতি যেহেতু আপনার রাশির 12তম ঘরে অবস্থান করছে, এটি আপনাকে আধ্যাত্মিকভাবে আরও গভীরে প্রবেশ করার সুযোগ দেবে, তবে এর সাথে কিছু চ্যালেঞ্জও আসবে। আপনি হয়তো আপনার অতীতের কিছু বিষয় নিয়ে পুনরায় ভাববেন এবং তা আপনার মানসিক অবস্থা বা অনুভূতির ওপর প্রভাব ফেলতে পারে। বৃহস্পতি আপনাকে এই সময় মনের অস্থিরতা বা উদ্বেগ কাটানোর সুযোগ দিবে, যদি আপনি পরিস্থিতির প্রতি ধৈর্যশীল এবং মনোযোগী হন। বৃহস্পতি আপনার অন্তর্দৃষ্টি এবং জীবনদৃষ্টির প্রসার ঘটাতে সাহায্য করবে, তবে আপনাকে সাবধান থাকতে হবে যাতে অতিরিক্ত আত্মবিশ্বাসের কারণে কোনো ভুল সিদ্ধান্ত না নিয়ে ফেলেন। বৃহস্পতি আপনার চিন্তা, দৃষ্টিভঙ্গি এবং আধ্যাত্মিক চিন্তা শক্তিকে শক্তিশালী করতে পারে, তবে একসাথে আপনার আবেগের উপর নিয়ন্ত্রণ রাখা খুবই গুরুত্বপূর্ণ হবে। আপনি যদি মনে করেন যে আপনার কিছু সমস্যা বা চিন্তা অব্যাহত রয়েছে, তবে এটি আপনার জন্য একটি শৃঙ্খলা এবং ধৈর্যের পরীক্ষা হতে পারে। আপনার জীবন এবং সম্পর্কের প্রতি খোলামেলা মনোভাব এবং সৎ সিদ্ধান্ত গ্রহণ আপনাকে আত্মবিশ্বাসী এবং শান্তিপূর্ণ অনুভব করাবে। বুধের অবস্থান কুম্ভ রাশির 11তম ঘরে আপনার সামাজিক এবং পেশাগত জীবনে কিছু অস্থিরতা বা বিভ্রান্তি নিয়ে আসতে পারে। আপনি নতুন উদ্যোগ বা পরিকল্পনা নিতে চাইবেন, তবে আপনাকে খুবই সতর্ক থাকতে হবে। বন্ধুদের বা সহযোগীদের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে কিছু ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে, বিশেষত যদি আপনি কোনো বিষয়ে দ্রুত সিদ্ধান্ত নিয়ে ফেলেন বা তাদের সাথে সঠিকভাবে যোগাযোগ না করেন। বুধের প্রভাবের কারণে আপনার ভাবনা এবং বক্তব্য পরিষ্কার এবং সঠিকভাবে উপস্থাপন করা গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। তবে এই সময়টি আপনার লক্ষ্য এবং আকাঙ্ক্ষা সম্পর্কে আরও স্পষ্ট ধারণা লাভ করার জন্য একটি উত্তম সময় হতে পারে। এই সময়ে সামাজিক বা পেশাগত ক্ষেত্রে কিছু ঝামেলা বা জটিলতা তৈরি হতে পারে, তবে সেগুলো মোকাবিলা করার জন্য আপনার দূরদর্শিতা এবং সঠিক পরিকল্পনা অত্যন্ত প্রয়োজনীয়। এই সময়ের মধ্যে আপনি যদি আপনার পেশাগত জীবনে কোনো পরিবর্তন আনার পরিকল্পনা করছেন, তবে ধীরে ধীরে এবং বুঝে শুনে এগোতে হবে। এছাড়া আপনি আপনার উদ্দেশ্য বা লক্ষ্য নিয়ে ভাবনা শুরু করতে পারেন এবং আপনি হয়তো বুঝতে পারবেন যে কিছু পরিকল্পনা নতুন আঙ্গিকে সাজানোর প্রয়োজন রয়েছে। পারিবারিক জীবনেও কিছু সময় চাপ বা বিভ্রান্তি আসতে পারে, তবে এই সময়টি আপনার পরিবারের সদস্যদের সাথে খোলামেলা আলোচনা এবং সম্পর্কের মধ্যে বিশ্বাস পুনরুদ্ধার করার উপযুক্ত সময়। বৃহস্পতি এবং বুধের প্রভাব আপনার পারিবারিক সম্পর্কের মধ্যে কিছু জটিলতা তৈরি করতে পারে, তবে আপনি যদি অনুভূতির প্রতি সহানুভূতিশীল হন এবং সম্পর্কের মধ্যে কথা বলার সুযোগ তৈরি করেন, তবে আপনি খুব সহজে সমস্যাগুলো সমাধান করতে পারবেন। এই সময় আপনার পরিবার থেকে প্রচুর সমর্থন পাবেন, বিশেষত যদি আপনি আন্তরিকভাবে আপনার অনুভূতিগুলি তাদের সঙ্গে শেয়ার করেন। এছাড়া আধ্যাত্মিকতার দিকে আপনার আগ্রহ বাড়তে পারে। আপনি যদি ধ্যান, যোগ বা আধ্যাত্মিক চিন্তাভাবনায় সময় দিতে চান, তবে এটি আপনাকে মানসিক শান্তি এবং আত্মবিশ্বাস প্রদান করবে। বৃহস্পতি আপনাকে আধ্যাত্মিক অভ্যন্তরীণ শান্তি এবং গভীরতা অর্জনের দিকে নিয়ে যাবে। এটি একটি সুযোগ হতে পারে আপনার আত্মবিশ্বাস এবং অভ্যন্তরীণ শক্তি পুনরুজ্জীবিত করার, যাতে আপনি পরবর্তী সময় চ্যালেঞ্জগুলো আরও দৃঢ়ভাবে মোকাবিলা করতে পারেন। মোট কথা, ১ ফেব্রুয়ারি থেকে ৬ ফেব্রুয়ারি পর্যন্ত সময়কালটি কুম্ভ রাশির জন্য একটি পরিবর্তনশীল এবং চিন্তাশীল সময় হতে চলেছে। বৃহস্পতি এবং বুধের প্রভাব আপনার জীবনে নতুন দৃষ্টিভঙ্গি এবং সুযোগ এনে দিতে পারে, তবে তা নিতে হলে আপনাকে সাবধানে এবং ধৈর্যশীলভাবে এগোতে হবে। পেশাগত, পারিবারিক এবং আধ্যাত্মিক জীবনের মধ্যে সঠিক ভারসাম্য বজায় রাখতে হলে আপনাকে সতর্ক এবং পরিকল্পিতভাবে সিদ্ধান্ত নিতে হবে। জীবনের বিভিন্ন দিকের মধ্যে সঠিক সঙ্গতি এবং সমঝোতা স্থাপন করতে পারলে আপনি এই সময়কালটি খুবই সফলভাবে অতিক্রম করতে পারবেন।